আসসালামু আলাইকুম, আমি বারিস্তা মালিক। তো আজকে আমি দেখাবো কিভাবে একটা chemex বানাতে হয়, হট chemex। তো সেইটাই আমি আজকে বানিয়ে দেখাবো। এর জন্য আমাকে নিতে হবে কেমিক্সের যে পট, এটা এর জন্য একটা ফিল্টার, এটা কেমিক্সের ফিল্টার একটু মোটা হয়। আর chemex আর V60-র ভিতর পার্থক্যটা হলো আপনার chemex একটু লাইট হবে আর V60 একটু স্ট্রং হয় কফি আর ড্রাগ হয়। তো এটা ফিল্টারটা একটু গরম পানি দিয়ে আমি ভিজিয়ে নিলাম। এটা একটু ওয়াশ করে নিই। এরপর কফি বিনস নিতে হবে আমাকে 18 গ্রাম। তো আমি 18 গ্রাম কফির বিনস নিলাম। আর এটার কফির পাউডারটাও একটু মোটা হয়। আর আমার কাছে যে বিনসটা আছে এটা রোস্টিং হাউস কলম্বিয়া। আর যে পানিটা ডালবো আমি, এই পানিটার টেম্পারেচার থাকবে 92। তো আমি প্রথমে 40 ml ডালবো পানি, সেম প্রসেস V60-র মতোই। তো প্রথম অবস্থায় 40 ml ডালার পর এরপর একটু ওয়েট করতে হবে যাতে কফিটা সম্পূর্ণ ভিজে যায়। এরপর আমি দ্বিতীয়বার ডালবো 120 ml। এখন আমি ডালবো 220 ml। তো এটা সম্পূর্ণ যে পানিটা আসবে এটা 270 ml আমার কাপ অনুযায়ী। এটাকে অবশ্যই ঘুরিয়ে ডালতে হবে, এক জায়গায় পানিটা ডালা যাবে না। তো এটা লাস্ট আমি পানি ডালবো। লাস্ট পানিটা আপনি মাঝখানেও ডালতে পারেন। তো আর যে কাপটার মধ্যে আপনি সার্ভ করবেন এই কাপটা অবশ্যই গরম পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, ধুয়ে নিতে হবে ওটাকে। তো আমার কফিটা রেডি এখন। এটা ফিল্টারটা অবশ্যই উপর থেকে এটাকে ফেলে দিতে হবে। এটা সার্ভ করার আগে অবশ্যই একটু ঘুরিয়ে নিতে হবে, নেড়ে নিতে হবে। এই হচ্ছে chemex।